আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বুটিক, যেটা কিন্তু একটা অফার প্রাইজে দেবো। আর আজকে যেটা আমরা দেবো এখন মাত্র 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 কত দেবো? 650 টাকায় দেবো ইনশাআল্লাহ। আগে দিয়েছিলাম 750, এবার দেবো 600, 100 টাকা কমে দেবো। এই অফারটা থাকবে আর শুধুমাত্র 7 দিন, ভিডিও আপলোড করার 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে? আপনারা শোরুমও অফারটা পাবেন। 750 টাকার যে হোলসেল প্রাইস, সেখান থেকে আমরা হোলসেল প্রাইসে 100 টাকা, অর্থাৎ টোটালি কোনো প্রফিট ছাড়া এটা দেবো। কারণ এটা আমরা সর্বোচ্চ সেল করছি, আমরা যেহেতু এত বেশি সেল করছি, এবার আমরা কিছু অফার দিতে চাই। সবাই এটা রিকোয়েস্ট করছিল। বিশেষ করে এটা প্যানেলের কাপটা দেখেন, মানে এত সুন্দর একটা ফিনিশিং, মানে এত সুন্দর, আমি এটা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার টোটালি আপনার জামাটা, মানে এত সুন্দর দেখেন। আমি জাস্ট কয়েকটা খুলবো, সবগুলো তো হয়তো খোলা সম্ভব হবে না। এটা সম্পূর্ণ আরি কাজ করা, মানে খুবই সুন্দর হবে। প্রাইস দেবো মাত্র 650, যেটা কিনা 750 টাকা ছিল। এটার মধ্যে আমরা কালারগুলো দেখাবো, কালারগুলো শুধু দেখাবো। দেখেন কত কালার, এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এটার সাথে কি ফিনিশিংটা কত সুন্দর দেখছেন, মানে এত সুন্দর একটা ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং দেখেন, ফিনিশিং এত সুন্দর ফিনিশিং। এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটার ইয়া দেখলে আপনি বুঝতে পারবেন যে ফিনিশিং এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর। হ্যাঁ, আমি এই একটা কালার, এই কালারটা একটু খুলে দেখাই, তাহলে আরও একটু ক্লিয়ার হবেন আপনারা যে কি সব ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর প্যানেলের কাজটা সহ আপনি দেখেন, প্যানেলের কাজটা সহ একটু দেখেন, তাহলে আরো বিস্তারিত বিশদ আকারে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি। পুরো জামাটা হচ্ছে আরি কাজ করা, পুরোটা আরি কাজ করা, এবং এটার মধ্যে প্রচুর ডিজাইন। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে আর একটা ডিজাইন দেখাই, দেখেন এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো মাশাআল্লাহ দেখার মতো। প্রাইস দেবো মাত্র 650 টাকা। ভিডিও কলে চলে আসেন, অথবা আপনি আমাদেরকে এখান থেকে স্ক্রিনশট নেন, আর আপনি প্যানেলের কাজটা শুধু দেখাবেন যে কি একটা অবস্থা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার যা পুরো ওড়নাটা হচ্ছে এরকম একটা কাজ করা থাকবে। তারপর আমি আরেকটা কালার খুলে দেখাই, এই যে লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই লাইট কালার আছে, ডিপ কালার যারা পছন্দ করেন ডিপ কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আমার দোপাট্টা, মাশাআল্লাহ একের দোপাট্টা, দেখার মতো এক একটা দোপাট্টা, ঠিক আছে? দেখেন এই একটা ডিজাইন আছে আমাদের সেরা একটা ডিজাইন, এই ডিজাইনটা একটু দেখি, প্রচুর ডিজাইন আছে, মানে দেখবেন আর নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফিনিশিংটা কত সুন্দর। দেখেন এখান থেকে দেখেন বডিটা মাশাআল্লাহ। আমরা এটা 650 টাকা দিচ্ছি, এটা যদি আপনি বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ একটা প্রাইজে দেবো আমরা, একদম চ্যালেঞ্জ থাকবে এই প্রাইজে আমরা প্রোভাইড করবো আপনাকে। দেখেন কতটা সুন্দর হয়েছে, এটার মধ্যে কালার দেখেন, এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে। এবার আরেকটা ডিজাইন আমি খুলে দেখাই, সব একই প্রাইজে দিয়ে দেবো আজকে আপনাদেরকে, মাত্র মাত্র 650 টাকা দেবো। দেখেন কি একটা অবস্থা, ডিজাইন কারে কয়, ডিজাইন কাকে বলে দেখেন, কি সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট, ভালো লাগার মতো প্রোডাক্ট। হ্যাঁ, খুবই দারুণ প্রোডাক্ট, খুবই কালারফুল প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, দেখেন প্রোডাক্টগুলো দেখেন আপনি, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, তারপর হচ্ছে এখানে একটা কালার দেখেন, দেখেন প্রত্যেকটা ফিনিশিং আনকমন, একটা কালার, হ্যাঁ তারপরে এই একটা কালার, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ থাকছে। আমি হয়তো ক্যাটালগটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদম সেম ক্যাটালগ সহ পাচ্ছেন। প্রত্যেকটা 650 টাকায় পাবেন আপনি। এটা 1200, 1400, 1800, 1800 টাকা পর্যন্ত আপনি সেল করতে পারবেন। এই একটা দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখবেন আপনার মন ভরে যাবে আজকে প্রোডাক্ট দেখলে। যেসব প্রোডাক্ট দেখাচ্ছি, যেই প্রাইজে আপনাদেরকে প্রোভাইড করতেছি, আমি তো বলবো যে আপনারা যারা দেখছেন সবাইকে বলবো অর্ডার করে দেন, সবাইকে বলবো অর্ডার করে দেন। দেখেন কী সব সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপর এই প্রোডাক্টটা একটু না দেখালেই নয়, এই প্রোডাক্টটা আমার কাছে ভীষণ পছন্দের একটা প্রোডাক্ট। হ্যাঁ দেখেন এটা ফিনিশিংটা, প্যানেলের কাজটা দেখেন শুধু, মানে একদম গলাতে কাজ, অল ওভার কাজ, এখানেও কাজ, ঠিক আছে। দেখেন প্রাইস দেবো মাত্র 650 টাকা। যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।